আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো জাপানের লাইফ স্টাইল নিয়ে খুবই ব্যস্ত, আসলে এভাবে ভিডিও মেকিং করা হয় না, সময় হয়ে ওঠে না আর কি। পড়ালেখা এখন আছি ডিপ্লোমা করতেছি, তো ক্লাস টাইম অনেক বেশি, এই কারণে। তো যাই হোক, এই আমি অনেকে হয়তো জানেন বা জানেন না, যারা আমার নিয়মিত ব্লগ দেখেন, ভিডিও দেখেন, তারা হয়তো মেবি জানেন, যারা হচ্ছে দেখেন না তারা হয়তো জানেন না। সো আমি কিন্তু লেন্স ইউজ করি চোখে, বুঝতে পারতেছেন না, কিন্তু লেন্স ইউজ করি। সো অনেকে হচ্ছে আমাকে ইনবক্সে মেসেজ করছে যে আসলে আপনার যে লেন্স ইউজ করতেছেন এটা কেমন কস্টিং পড়ছে বা এটা কস্ট কীরকম প্রতি মাসে, আর বা এটা সংরক্ষণ করেন কিভাবে। সো অনেকে জানতে চাইছে আর কি। তো ভাবলাম যে এতগুলো কোশ্চেন করছে, একটা ভিডিও মেকিং করি। আশা করি সবাই দেখবেন ইনশাআল্লাহ আমার ভিডিওটা। সো আসলে আমি এই কেসটাতে হচ্ছে লেন্স রাখি, এই যে ভিতরে একটা কেস আছে, এই কেসটাতে লেন্স রাখি। সো এখানে এখানে দুইটা জায়গা আছে, এই দুই চোখেরটা দুই জায়গায় রাখি। তো এটাতে সংরক্ষণ কিভাবে করি সেটা যদি আপনাদেরকে বলি, এই যে এখানে যে কতগুলা পানির মতো জিনিস দেখতেছেন, এগুলাকে হচ্ছে একটা এভাবে খুলে দেন এটার ভিতরে পানি সবগুলা দিয়ে দিই। দেন হচ্ছে এখানে হচ্ছে মেডিসিন আছে, যে মানে এটা লেন্সটা পরিষ্কার রাখার জন্য এই মেডিসিনটা, এটার মধ্যে 5টা থাকে। তো 5টা হচ্ছে আমি 5 দিন ইউজ করব। দেন এখানে একটা ওষুধ দিয়ে দিব অ্যান্ড যেটা পানিটা দিয়ে দিব, দেওয়ার পরে এটা কিছুটা কালারিং হবে। দেন আমার চোখে যে লেন্স আছে, দুটো লেন্স আছে, আপনারা হয়তো ক্যামেরাতে বুঝবেন না, কিন্তু আছে দুইটা লেন্স, খুলে দেখাবো নি। সো তখন এটার ভিতরে সংরক্ষণ করে রাখে আর কি, কারণ ঘুমানোর সময় লেন্স পরে ঘুমানো নিষেধ। এই আর আমি যে লেন্সটা ইউজ করতেছি সফট লেন্স, এটা হচ্ছে 2 সপ্তাহ পর পর হচ্ছে চেঞ্জ করে আর কি। তো আমি এক নাগাড়ে 2 সপ্তাহ পরতে পারবো, বাট ঘুমানোর সময় খুলে ঘুমাতে হবে। তো আমি হচ্ছে দেখাই আপনাদেরকে। ফার্স্ট টাইম একটা মেডিসিন নিয়ে কুটির মধ্যে রাখতে হবে। সো এই যে পানিগুলো আছে এগুলা দেন এটার মধ্যে দিয়ে দিতে হবে।
ব্যাস এতটুকু হয়ে গেছে। এটা দাগ সমান, পানিটার ভিতরে ওই রকমই আছে, দাগ সমান হয় আর কি। সো এবার হচ্ছে মানে এটা আস্তে আস্তে কিন্তু কালারিং হচ্ছে, ক্যামেরা তো বুঝতে পারছেন কিনা আমি জানি না, বাট কালারিং হইতেছে কিন্তু। সো এখন আমার করণীয় হচ্ছে কি, আমি লেন্সটা খুলবো। সো লেন্সটা খোলার আগে হাত ধুইতে হবে, আমি হাতটা ধুয়ে আসি, দেন আপনাদের সাথে আবার ভিডিওটা শুরু করতেছি। সো আমি হাতটা ধুয়ে রেডি করে নিয়ে আসছি, এই যে হাত ধুয়েছি, ধুয়ে মুছে নিয়ে আসছি। এর মাঝে মাঝে আমার পানিটা কিন্তু ফুল কালারিং হয়ে গেছে, দেখছেন? সো এবার আমার লেন্সটা খুলতে হবে, খুলে এটার ভিতর রাখতে হবে। সো আগে লেন্সটা খুলে চলেন আপনাদেরকে নিয়ে খুলি। সরি, আমার এখানে একটা গ্লাস আছে, গ্লাসটা দেখে দেখে খুলতে হবে, বাট আমি তো রোদ পাবো না। সো গ্লাসটা দেখে আমাকে খুলতে হবে। সো আপনারা দেখতে থাকেন কীভাবে লেন্সটা খুলি। ওকে, দেখছেন আমার হাতে যে লেন্স, এটাকে হচ্ছে এটার মধ্যে সংরক্ষণ করে দেন লাগাই দিব। কিন্তু লাগানোর আগে এটাকে করতে হবে কি, আমার এভাবে হাতের মধ্যে নিয়ে হালকা আলতো করে একটা ঘষা দিতে হবে, কারণ হচ্ছে লেন্সের মধ্যে যে ময়লাগুলো থাকে ওগুলো যেন খুব দ্রুত উঠে যায়। সো এই কারণে ভিডিওটা অনেক লং হচ্ছে ভাই, sorry, I am very sorry, স্টেপগুলো দেখাইতে হচ্ছে তো। সো আমাকে এখানে সংরক্ষণ করে রাখতে হবে, দেন ওকে, এটা এবার এটা কষ্ট, নখে যেন কোনো স্পর্শ না লাগে, সো আমার সেই ক্ষেত্রেও খেয়াল রাখতে হবে। আসে নাই, আসে নাই ভাই, আসতেছে না। আমার নখ যেন না লাগে সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে, অ্যান্ড আলতোভাবে লেন্সটা আনতে হবে। That's why খুব ডিফিকাল্ট।
ইয়া, এসে পড়ছে। এই যে লেন্সটা, হালকা একটা ডালা দিতে হবে, দেন এখানে রাখতে হবে। সো এবার কী করবো, আমার কাজ হচ্ছে পানির ভিতরে রেখে দেওয়া। সো এই হচ্ছে আমার হচ্ছে লেন্স, এভাবে আমি সংগ্রহ করি। সো ভাই, লেন্সের কস্টিং হচ্ছে অনেক বেশি, যেটা আমি বলতে চাচ্ছি না, আরেকটা ভিডিওতে বলবো নাকি বলেন? ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে তো, সেন আরেকটা ভিডিও করবো লেন্স নিয়ে। সো তখন হচ্ছে আমার লেন্সের কোর্স আছে, 3 মাসে একটা কোর্স, 3 মাসে একটা কোর্স। সে কোর্সে আমার কত টাকা পড়ে, অনেক এক্সপেন্সিভ লেন্স। তার সাথে আমি আগে চশমা ইউজ করতাম, বাট এখন চশমা ইউজ করি না, এখন শুধু লেন্সটা ইউজ করি। দেন অনেক এক্সপেন্সিভ। আরেকটা জিনিস দেখাই, আমার কাছে কিন্তু অনেকগুলো লেন্স আছে, এই যে এগুলো সব কিন্তু লেন্স, দেখছেন? একটু বলে রাখি, এগুলো কিন্তু সব জাপানিজ, that's why দাম বেশি, কারণ জাপানের প্রোডাক্ট ভাই, this is product ভাই, একদম জেনুইন, কাজও করে সেই, চোখের কোনো ক্ষতি করে না, আপনি রিল্যাক্স মানে একদম ইউজ করতে পারবেন। আর হচ্ছে চোখের যদি আপনার পাওয়ারের সমস্যা থাকে, দেন হচ্ছে আপনার কখনো পাওয়ার লেন্স পরার কারণে পাওয়ার বাড়বে না। এটা বাংলাদেশের কথা আমি জানি না, দ্যাটস আমি জাপানে যে লেন্স আছে ওগুলোর কথা বলতেছি, কারণ ওরা খুব মানসম্মত লেন্সগুলা, that's why আশা করি কোনো সমস্যা হবে না, এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিন্তু আমি ইউজ করতেছি। সো অনেক এক্সপেন্সিভ, আজকে না বলি, কারণ আমার বাবা মা বা আমার পরিবারে ভিডিওটা দেখতে পারে, সো হয়তো অনেক কিছু বলতে পারে। আরেকটা ভিডিওতে হচ্ছে আমি শেয়ার করবো আমার লেন্সের কোর্স কত কইরা, 3 মাসে একটা প্যাকেজ কত কইরা, এগুলোর দামও কিন্তু বাই হিউজ, এই যে এগুলোর দাম অনেক হিউজ, এটার ভিতরে থাকে। সো আজকে ভিডিওটা খুব লং হয়ে গেছে ভাই, I am very sorry ভিডিওটা লং করার জন্য। ধৈর্য ধরে একটু দেখার জন্য খুব ধন্যবাদ, আপনাদের মূল্যবান সময়টা আমার ভিডিওতে দেওয়ার জন্য ধন্যবাদ। অ্যান্ড আল্লাহ হাফেজ, পরবর্তীতে আবার দেখা হবে কোনো এক সময় কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।